তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। আরেকটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল RURAL MANBHUM YouTube. তো নিত্য নতুন আমাদের যে ছৌ আপডেট, ঝুমুর আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই। তো আজও অনুরূপভাবে সেরকম আরেকটা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই ছৌ নাচ পার্টিটার নাম হলো সানশাইন ছৌ একাডেমি ভুলা, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সকলে সুপরিচিত ওস্তাদ নিবারণ মাহাতো। তো এই ওস্তাদ নিবারণ মাহাতো দুর্গাপূজা উপলক্ষে আজকে যেসব বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা কোথাও যাবেন নাই, সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তার আগে অবশ্যই নতুন ঝুমুর শোনাবো, বহুত দিন গাহি নাই, কারণ এখন একটা এমন একটা ফেজের ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি যে ওটা বলে বোঝা যাবে নাই, মানে ঝুমুর গাওয়ার মতন মানে মেন্টাল স্টেট নাই আর কি। তো যাই হোক, তাও এক কলি চেষ্টা করলি, কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আর যদি মানে টুকুটাকু ভুল হয়ে থাকে তো আমার শুধরাইন দিবেন। আর কেমন করলে আর কি গলা ভালো হবে, সুর ভালো হবে, সেটা যদি আপনারা সাজেস্ট করেন তো খুব ভালো হয়। তো ঠিক আছে, তাহলে চলুন নতুন ঝুমুর দিয়ে শুরু করি অধ্যায়টা। আহা, আমি বন্ধু ভালে ভালে রহলি বসে বুয়ান তলে, এ মনের কথা রইল বন্ধু পড়িয়া গো পড়িয়া, নিঠুর বন্ধু গেলে ছাড়িয়া, বৃথায় গেল সাজন চুড়ি শাড়িয়া গো শাড়িয়া, নিঠুর বন্ধু গেলে ছাড়িয়া। তো যাই হোক, এবার চলে আসি লিস্টে। তো দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর পঞ্চমীর দিন, তো এই দিনটা ওস্তাদ নিবারণ মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অতি সত্বর কল করে তাড়াতাড়ি করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠীর দিন, এই দিনটাও কিন্তু ওস্তাদ নিবারণ মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো তাড়াতাড়ি করে বুকিং ফোন করে বুকিং করে নেবেন, কারণ ষষ্ঠীর দিনটা লজকে এলো। এরপর চলে আসি বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর সপ্তমীর দিন, এই দিনটাও কিন্তু ওস্তাদ নিবারণ মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো তাড়াতাড়ি করে কল করে বুকিং করে নেবেন।
ইয়ার পর চলে আসি তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর অষ্টমীর দিন। এদিন কিন্তু ওস্তাদের নিজের গাঁয়ে আছে ভুলা লাউজোড়া, মানে বিখ্যাত জায়গা, আপনারা সবাই জানেন, আমাদের হাতিখাতা ঠাকুরের মন্দির আছে, তো সেই জায়গায় আছে ভুলা লাউজোড়াতে অষ্টমীর দিনে তিরিশে সেপ্টেম্বর তেরোই আশ্বিন, এবং এটা রয়েছে ওস্তাদ তপন কুমার মাহাতোর সঙ্গে। ইয়ার পর চলে আসি চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর নবমীর দিন রয়েছে মুদালি আরসা। তাহলে আরসা থানার মুদালি গ্রামে রয়েছে চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর নবমীর দিনে, এবং এটা রয়েছে ওস্তাদ গিয়াসউদ্দিন আনসারির সঙ্গে। ইয়ারপর চলে আসি পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর দশমীর দিন, অর্থাৎ বিজয়া। তো এই বিজয়ার দিনও ওস্তাদ নিবারণ মাহাতো ফাঁকা আছে, আপনারা যদি কেউ বুকিং করতে চান তো তাড়াতাড়ি করে কল করে বুকিং করে নেবেন। ইয়ারপর চলে আসি ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর বাহির বিজয়া। তো এই বাহির বিজয়ার দিনে রয়েছে মুরগুমা কোটশিলা, মানে কোটশিলা থানার অন্তর্গত মুরগুমাতে রয়েছে ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর বাহির বিজয়ার দিনে। আর এটা সম্ভবত আছে শ্যামচাঁদ মাহাতোর সঙ্গে, মানে এটা কনফার্ম নাই আমার। তো যাই হোক, আপনাদের যদি জানা থাকে তো একটুকু কমেন্ট করে লিখে দেবেন। তো যাই হোক, আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিজার্ভে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, ঠিক আছে, তাহলে আজের মতন এখানেই থুম দিচ্ছি। দেখা হবে আর নতুন ভিডিও।